নতুন একটা দিন আর নতুন আশা আর একরাশ সম্ভাবনা। আজকের দিনটিকে আপনাদের শুভ করতে এবং আপনাদের ভাগ্যফলগুলোকে ভালো করতে চলুন জেনে নিই আজকের দিনে আপনাদের রাশিফল। আজ ১২ই অক্টোবর ২০২৫ রবিবার পঞ্জিকা অনুসারে সামগ্রিক বিবরণ আপনাদের সামনে বিস্তারে তুলে ধরতে চললাম। আজকের দিনের বাংলা তারিখ ২৫শে আশ্বিন ১৪৩২ বঙ্গাব্দ। আজকে রয়েছে কৃষ্ণপক্ষ, এটি চলছে শরৎ ঋতু। আজকের দিনে সূর্যদেব উদিত হতে চলেছেন ভোরবেলায় ৫টা বেজে ৩২ মিনিটে আনুমানিক এবং সূর্যাস্ত যাবেন সন্ধেবেলায় ৫টা বেজে ১৪ মিনিটে। আজকের দিনে চন্দ্রদেব উদিত হবেন রাত্রিবেলা ৯টা বেজে ৪৫ মিনিটে এবং চন্দ্রাস্ত যাবেন পরের দিন সকালবেলা ১১টা বেজে ১ মিনিটে। আজকের তিথি রয়েছে ষষ্ঠী তিথি, দুপুরবেলায় ২টো বেজে ১৭ মিনিট পর্যন্ত বিদ্যমান, তারপরে সপ্তমী তিথির সূচনা হবে। আজকের নক্ষত্র রয়েছে মৃগশিরা নক্ষত্র, দুপুরবেলায় ১টা বেজে ৩৬ মিনিট পর্যন্ত থাকতে চলেছে, তারপরে আদ্রা নক্ষত্রের সূচনা হবে। আজকের যোগ রয়েছে বরিয়ান যোগ, সকালবেলায় ১০টা বেজে ৫৫ মিনিট পর্যন্ত এবং তারপরে পরিক যোগের সূচনা হতে চলেছে। আজকের করণ রয়েছে বণিজকরণ, দুপুরবেলায় ২টো বেজে ১৭ মিনিট পর্যন্ত, তারপরে বৃষ্টিকরণ পরের দিন রাত্রিবেলা পর্যন্ত থাকতে চলেছে। আজকের দিনের কিছু শুভ সময়। আজকে রয়েছে অভিজিৎ মুহূর্ত সকালবেলায় ১১টা বেজে ৪৪ মিনিট থেকে দুপুরবেলায় ১২টা বেজে ৩০ মিনিট পর্যন্ত। এই সময় আপনারা আপনাদের শুভ কাজ সম্পন্ন করতে পারেন, এতে আপনারা ফলটা ভালো পাওয়ার আশা বিশেষ করতে পারেন। আজকের দিনের ব্রহ্ম মুহূর্ত ভোরবেলায় ৪টে বেজে ৪১ মিনিট থেকে ভোরবেলা ৫টা বেজে ৩০ মিনিট পর্যন্ত। এই সময় আপনারা শরীরচর্চা, ধ্যান, মেডিটেশন অথবা প্রাণায়াম করতে পারেন। এটি আপনাদের জন্য অত্যন্ত ইতিবাচক ফলদায়ী হবে। আজকের দিনের কিছু অশুভ সময়। রাহুকাল থাকতে চলেছে বৈকাল বেলায় ৪টে বেজে ২৮ মিনিট থেকে সন্ধেবেলা ৫টা বেজে ৫৫ মিনিট পর্যন্ত। আজকের দিনের যমগণ্ডকাল দুপুরবেলায় ১২টা বেজে ৭ মিনিট থেকে দুপুরবেলা ২টো বেজে ৩ মিনিট পর্যন্ত থাকতে চলেছে। আর আজকে রয়েছে গুলিক কাল দুপুরবেলায় ৩টে বেজে থেকে ৪টে বেজে ২৮ মিনিট পর্যন্ত। ধনু রাশি স্যাজিটেরিয়াস। ১২ই অক্টোবর ২০২৫ রবিবার ধনুরাশির জাতক জাতিকাদের অথবা ধনু লগ্নে জন্মগ্রহণকারী ব্যক্তিদের আজকের এই দিনটি আপনাদের জীবনচক্রের ওপর কেমন প্রভাব পড়তে চলেছে চলুন সে বিষয়ে আলোচনা করে নেওয়া যাক। আজকের দিনে আপনাদের গ্রহ এবং নক্ষত্রের অবস্থান কেমন? আজকের দিনটি চন্দ্রগ্রহ আপনাদের সপ্তম ঘরে, যেটি কিনা মিথুন রাশিতে অবস্থান করছে, যা কিনা অংশীদারিত্ব, সম্পর্ক, চুক্তি এবং সামাজিক যোগাযোগের ওপর জোরদার প্রভাব প্রদান করবে।
আপনার শাসক গ্রহ দেবগুরু বৃহস্পতি এবং মিথুন রাশিতে আপনার সপ্তম ঘরে থাকায় এটি আপনার সম্পর্কগুলোকে সম্প্রসারণ করবে এবং উন্নতির সুযোগ নিয়ে আসতে চলেছে। আপনি আজ অন্যদের সঙ্গে মিশে এবং কাজ করে সুবিধাও পাবেন, তবে সম্পর্কের ক্ষেত্রে স্পষ্ট যোগাযোগ বজায় রাখা কিন্তু অত্যন্ত জরুরি হয়ে উঠবে। কেমন যাবে দিনটি? আজ আপনি মানসিকভাবে শক্তিশালী এবং আত্মবিশ্বাসী বোধ করতে চলেছেন, যা কিনা কর্মক্ষেত্রে কঠিন সিদ্ধান্ত নিতে সাহায্য প্রদান করবে। ব্যক্তিগত সম্পর্কগুলো স্থিতিশীল হবে এবং আপনার মনে শান্তি ফিরে আসতে চলেছে। আপনার আশাবাদী মনোভাব লক্ষ্য অর্জনে সহায়তা করবে। অপ্রত্যাশিত আর্থিক সুযোগ বা আটকে থাকা অর্থের মুক্তি আজ আপনাদের হতে চলেছে। সহকর্মী এবং বন্ধুদের সমর্থন আপনার দিনটিকে কিন্তু আনন্দময় করে তুলতে চলেছে। ব্যবসাদারদের জন্য দিনটি কেমন? অংশীদারিত্ব ও যৌথ সুযোগে সাফল্য আসার সম্ভাবনা রয়েছে। নতুন ব্যবসায়িক চুক্তি বা বহিরাগত বিনিয়োগে আকর্ষণ করতে পারে, যা আপনার ব্যবসার সম্প্রসারণে সহায়তা করে তুলবে। আপনার দক্ষতা এবং আত্মবিশ্বাসকে কাজে লাগিয়ে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিন। চাকরিজীবীদের জন্য দিনটি কেমন? কর্মক্ষেত্রে আপনাদের অভ্যন্তরীণ শক্তি এবং দক্ষতা বৃদ্ধি পেতে চলেছে। আপনি গুরুত্বপূর্ণ প্রকল্পগুলো সফলভাবে পরিচালনা করবেন। ঊর্ধ্বতন কর্তৃপক্ষের এবং সহকর্মীদের সহযোগিতা আপনারা পাবেন। কঠিন পরিস্থিতিতে সঠিক সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা আজ আপনারা অর্জন করবেন। আপনারা বুদ্ধি দিয়ে আপনাদের কার্যগুলো সম্পন্ন করতে পারবেন। শিক্ষার্থীদের জন্য দিনটি কেমন? যারা স্টুডেন্ট তাদের জন্য দিনটি বিশেষ ফলপ্রসূ। দলগত আলোচনার মাধ্যমে যদি পড়াশোনা করতে পারেন তাহলে কিন্তু ভালো শিক্ষা লাভ করতে পারবেন। আজকের দিনে আপনারা ভবিষ্যতে টার্গেট করে পড়াশোনা শুরু করতে পারেন, যেমন কিনা সরকারি চাকরি অথবা কোনো ইন্টারভিউ ক্র্যাক করার জন্য। এতে আপনারা কিন্তু ভালোই লাভবান হবেন। আপনারা আপনাদের শিক্ষকদের পরামর্শ নিন এবং তাদের পথে চলুন, তাদের আদর্শ মেনে চলুন। এটা আপনাদের ভবিষ্যতে সৌভাগ্য নিয়ে আসবে শিক্ষার ক্ষেত্রে। আর্থিক অবস্থা কেমন থাকবে? ফিনান্সিং পরিস্থিতি আজ আপনাদের বেশ ভালোই থাকতে চলেছে। দীর্ঘদিন ধরে আটকে থাকা টাকা আজ আপনারা ফিরে পেতে পারেন। পূর্বে বিনিয়োগ থেকে আজ আপনারা ভালো লাভবানও হতে পারেন। আজ আপনারা ভবিষ্যতে সঞ্চয়ের জন্য কোনো প্ল্যানিংও করতে পারেন। এটা আপনারা ভবিষ্যতে ভালো লাভবান হতে পারেন। আজকের দিনে আপনারা অযথা খরচ একটু নিয়ন্ত্রণে রাখুক, এর ফলে আপনাদের আর্থিক স্থিতিশীলতা বজায় থাকতে চলেছে। প্রেম এবং পরিবারের দিকের সম্পর্ক কেমন থাকবে? আজকের দিনে আপনাদের সম্পর্ক মোটামুটি ভালোই থাকবে। প্রেমের দিক থেকে আপনার সঙ্গীর সাথে আপনাদের মেলামেশা ভালো বন্ধন থাকতে চলেছে। আজকের দিনে আপনারা কোথাও ঘুরতে যাওয়া অথবা ভ্রমণের প্ল্যানিং করতে পারেন। এটা আপনাদের জন্য অত্যন্ত লাভদায়ক হবে। আজ আপনারা মিলেমিশে কোনো জায়গায় আর্থিক পরিকল্পনাও করতে পারেন। এটা আপনাদের জন্য আর্থিক উন্নতি ঘটাবে। আজকের দিনে পরিবারের সমর্থন আপনারা পাবেন আপনাদের কাজের ক্ষেত্রে। আপনার পরিবারের লোক আপনাদের সাথে মিলেমিশে থাকতে বিশেষভাবে সুবিধা বোধ করবেন।
স্বাস্থ্যের অবস্থা কেমন থাকবে? সুস্বাস্থ্য বজায় থাকতে চলেছে আজকের দিনে আপনাদের। আজ আপনাদের স্নায়ুতন্ত্রের শান্ত রাখতে কিন্তু হবে, তার জন্য আপনারা একটু মেডিটেশন করতে পারেন, এটি আপনাদের জন্য ভালো প্রভাব পড়বে। অতিরিক্ত কাজের চাপ এবং মানসিক উত্তেজনা আজ আপনারা একটু এড়িয়ে চলুন। সন্তানদের স্বাস্থ্যের দিকে সামান্য আপনারা নজর দিন, এটা কিন্তু আপনাদের জন্য ভালো হবে। অতিরিক্ত চর্বিযুক্ত অথবা মশলা জাতীয় খাবার আপনারা আজকের দিনে আপনাদের খাদ্য তালিকা থেকে বাদ দিয়ে দিন, এটা আপনাদের স্বাস্থ্যের জন্য ভালোই হবে। আজকের দিনের আপনাদের শুভ রং থাকতে চলেছে হলুদ এবং বেগুনি। এই রঙের যদি আপনারা শুদ্ধ বস্ত্র আজকের দিনে ধারণ করতে পারেন তাহলে কিন্তু আপনারা পজিটিভ রেজাল্টটাকে নিজেদের দিকে আকর্ষণ ঘটাবেন, অথবা এই রঙের রুমালও আজকের দিনে আপনাদের কাছে রাখতে পারেন, এটিও আপনাদের জন্য ইতিবাচক ফল প্রভাব নিয়ে আসতে চলেছে। আজকের দিনের আপনাদের শুভ সংখ্যা থাকতে চলেছে 3 এবং 8। আজকের বিশেষ প্রতিকার, আপনার ভাগ্য এবং সাফল্যের পথ প্রশস্ত করার জন্য আজকের দিনে গরিব শিশুদের হলুদ মিষ্টি দান করতে পারেন। এছাড়া গুরুজনদের আশীর্বাদ নিন এবং তাদের প্রণাম করে আপনারা কার্য করতে যান, এটা আপনারা কিন্তু সেই কার্যে সফলতা হওয়ার সম্ভাবনা প্রবল বৃদ্ধি পায়। আজকের দিনে আপনারা হনুমান চালিসা পাঠ করতে পারেন, এটি আপনাদের সকল বাধা বিপত্তি দূর করতে সাহায্য করবে। আপনাদের দিনটি শুভময় হয়ে উঠুক। বন্ধুরা, আপনাদের যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে এবং আমাদের ভিডিও থেকে আপনাদের জীবনে উন্নতি ঘটে থাকে তাহলে নিশ্চয়ই আমাদের কমেন্ট করে জানাবেন। আজ ১২ই অক্টোবর ২০২৫ রবিবার হলদিয়া এবং কলকাতা অঞ্চলের সম্ভাব্য জোয়ার ভাটার সময়সূচি নিয়ে আলোচনা করতে চলেছে। আজকের দিনে হলদিয়া অঞ্চলে প্রথম জোয়ারটি আসতে চলেছে ভোরবেলায় ৩টে বেজে ৮ মিনিটে প্রায় এবং প্রথম ভাটাটি হবে সকালবেলায় ১০টা বেজে ৫ মিনিটের দিকে এবং দ্বিতীয় জোয়ারটি আসবে দুপুরবেলায় ৩টে বেজে ২১ মিনিট নাগাদ এবং দ্বিতীয় ভাটাটি আসবে রাত্রিবেলা ৯টা বেজে ৫২ মিনিটে প্রায়। আজকের দিনে কলকাতা অঞ্চলে হুগলি নদীতে সম্ভাব্য যে প্রথম জোয়ারটি আসতে চলেছে ভোরবেলায় ৩টে বেজে ৪৪ মিনিটের দিকে এবং প্রথম ভাটাটি হবে সকালবেলায় ১১টা বেজে ৩৩ মিনিটে প্রায় এবং দ্বিতীয় জোয়ারটি আসতে চলেছে দুপুরবেলায় ৩টে বেজে ৫৯ মিনিটে এবং দ্বিতীয় ভাটাটি হবে রাত্রিবেলা ১১টা বেজে ৩ মিনিটের দিকে। বন্ধুরা, জোয়ার ভাটার সময়গুলো স্থানভেদ এবং আবহাওয়ার কারণে সামান্য পরিবর্তন ঘটতে পারে। বন্ধুরা, আপনাদের যদি আমাদের এইরকম ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখুন। এটি আপনাদের জন্য খুবই ভালো ফলদায়ক হতে চলেছে, কারণ আমি এরকম অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করব যা আপনাদের জীবনে অনেক শুভ ফল নিয়ে আসবে এবং আপনারা একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করতে পারবেন। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক।